সিংহ তার গুহায় ঘুমাচ্ছিল। কাছে একটা ইঁদুর খেলছিল। খেলতে খেলতে ইঁদুর এসে পড়ল সিংহের গায়ে। সিংহের কানে এলে সিংহ জেগে ওঠে এবং ভীষণ রেগে যায়। সে ইঁদুরটিকে ধরে বলল, ওরে ছোট ইঁদুর, তুই আমাকে জ্বালাতন করার সাহস কি করে পাস? আমি তোকে এখন মেরেই ফেলবো। এই কথা শুনে ইঁদুরটি ভয় পেয়ে গেল এবং প্রাণ ভিক্ষা করতে লাগলো। সে বলল, একদিন আমি তোমার বিপদে তোমাকে সাহায্য করতে পারি। এই কথা শুনে সিংহ হেসে উঠল, কিন্তু তাকে মুক্ত করে দিল। কিছুদিন পর সিংহটি শিকারীর জালে ধরা পড়ল। সে গর্জন করতে লাগলো। ইঁদুরটি সিংহের গর্জন শুনতে পেল। এটি তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে সিংহটিকে বাঁচিয়েছে। সিংহ খুব কৃতজ্ঞ হল। তিনি তার আগের আচরণের জন্য ইঁদুরের কাছে ক্ষমা চাইল। সে বলল, আমি একটি দুর্দান্ত শিক্ষা পেয়েছি যে একটি ছোট প্রাণীও একটি বড় প্রাণীকে সাহায্য করতে পারে।